নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 853 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। মহাকুম্ভ মেলা হয়ে চলেছে প্রয়াগরাজে, এলাহাবাদে। কেউ কেউ ছুটে গেছেন, আমি গেলাম না। কেন গেলাম না সে কৈফিয়তটুকু আজ আপনাদের দিই। তো আপনারা তথ্যগুলো সবই জানেন কুম্ভ মেলা সম্পর্কে, আমি ধরে নিচ্ছি, কেননা ইউটিউবে প্রচুর ভিডিও থেকে আপনারা এই কুম্ভ সম্পর্কে প্রচুর তথ্য পেয়েছেন। তাই আমি আর সেসবের মধ্যে যাব না। শুধু চারটি জায়গার নাম এবং বছরগুলো উল্লেখ করে নিই, তাতে যারা জানেন না তাদের একটু সুবিধে হবে। তারপরে আসল কথায় আসছি। কুম্ভ হয় হরিদ্বারে, প্রয়াগে, উজ্জয়িনীতে এবং নাসিকে। চারটে শহরে, চারটেই নদীর সঙ্গমে পবিত্র তীর্থক্ষেত্র। তো কাজেই এই পবিত্র তীর্থক্ষেত্রগুলোতে 3 বছর পর পর, ধরুন যদি কথার কথা বলছি, 2001 সালে কোথাও কুম্ভ হয়ে থাকে, তাহলে পরবর্তী কুম্ভটি হবে 2004 সালে, 3 বছর পর। তারপরের কুম্ভ হবে 2007 সালে, তারপরের কুম্ভ হবে 2010 সালে। কিভাবে? হরিদ্বারে প্রথম ধরে নিলাম, তারপরে প্রয়াগে, তারপরে উজ্জয়িনীতে এবং সবশেষে নাসিকে, মহারাষ্ট্রের নাসিকে, মধ্যপ্রদেশের উজ্জয়িনী। এসব আপনারা জানেন সবাই, তবু বলছি। ব্যাপারটা হলো যে এভাবে প্রথমে এখানে বলে কোনো কিছু নেই, কারণ বৃত্তের শুরুও নেই শেষও নেই, এটা তো বৃত্তাকারে ঘুরছে। 3 বছর পর আপনি আরেকটি কুম্ভ পাবেন, এই হলো ব্যাপার। আচ্ছা, কুম্ভ মানে কি? কুম্ভ তো কলসি, কলস। তো কলসে যেমন অনেক কিছু ভরে নেওয়া যায়, তেমনি আপনার দেহ কলসে আপনি এই পবিত্র জায়গায় গিয়ে এই পবিত্র অনুষ্ঠানে অনেক কিছু ভরে নিতে পারবেন। এটা একটা দিক। আর একটা হচ্ছে পৌরাণিক কাহিনী টাহিনীর মধ্যে আমি আর যাব না, ওসব আপনারা ইউটিউবে অনেক শুনেছেন, ওগুলোর দরকার নেই। আর দেখুন, কুম্ভ মানে আরও একটি ব্যাপারে এসে যাচ্ছে।
দেহ কুম্ভের সঙ্গে মন কুম্ভটিকেও আপনি ভরে নিতে পারবেন। তাই অনেক কিছু পবিত্রতা সেখানে গেলে লাভ হতে পারে। আচ্ছা, কে এটা কেন শুরু করেছিলেন? আদি শঙ্করাচার্য, যিনি হিন্দু ধর্মের এত বড় সংস্কার করেছিলেন, তিনি এই কুম্ভ মেলা শুরু করেছিলেন। আচ্ছা, মেলা মানে কি? মেলা তো সংস্কৃত শব্দ, সমাবেশ, মিলন কেন্দ্র, তাকেই মেলা বলে। সেই কুম্ভ মেলাতে কারা আসবে? সমস্ত সাধু সন্ন্যাসীরা আসবে। 10 সম্প্রদায়ে তিনি তো সাধু সন্ন্যাসীদের ভাগ করে দিয়েছিলেন, পুরী, গিরি, সরস্বতী ইত্যাদি, নাগা যা বলেন সব শঙ্করাচার্যই ভাগ করেছিলেন। সেই 10 সম্প্রদায়ের সাধুরা আসবেন। কেন আসবেন? সাধুরা ওই পবিত্র তীর্থে পবিত্র তিথিতে স্নান তো করবেনই, আর নিজেদের মধ্যে যোগাযোগ বাড়াবেন। সব সম্প্রদায়ের সাধুরা একে অপরের সঙ্গে মিলিত হবেন, আলোচনা করবেন এবং মিলন মেলা হয়ে উঠবে কুম্ভ মেলা, সাধু সন্ন্যাসীদের মিলন মেলা। কেউ থাকেন গভীর জঙ্গলে, কেউ গুহায়, কেউ পর্বত চূড়ায়, কেউ একাকী নির্জন কুটিরে। যে যেখানেই থাকুক কুম্ভ মেলায় সকলে আসুক, এটাই ছিল শঙ্করাচার্যের উদ্দেশ্য। বেশ, এই পর্যন্ত সব পরিষ্কার। কিন্তু কুম্ভ মেলায় শুধু সন্ন্যাসীরাই আসবেন আর গৃহীরা ছুটে যাবে না, এটা তো হয় না। গৃহীরা তো যাবেই। এত বড় সুযোগ একটা, কয়েক হাজার কেন লক্ষাধিক সন্ন্যাসীকে একসঙ্গে দেখা যাবে, তাদের আশীর্বাদও পাওয়া যেতে পারে, এক কণা হলেও চলে যাবে। তো সেখানে গৃহীরা ছুটে যাবে, এটাই তো স্বাভাবিক। আর আমরা গৃহীরা সাধারণভাবে বিশ্বাস করি যে যার মধ্যে কিছু ক্ষমতা আছে তাকে যদি একটু সন্তুষ্ট করা যায় কোনোভাবে, তাহলে তিনি কৃপা করলেই আমাদের সব সমস্যার সমাধান। আমরা তো জর্জরিত না, সংসারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সমস্যা ছাড়া আর কি আছে? তাই সন্ন্যাসীরাও যাবেন। আচ্ছা, কুম্ভ মেলা কবে থেকে চলছে? ওই শঙ্করাচার্যের সময়টাই হিসেব করুন না। খুব কম হলেও আজ থেকে 1500টা বছর আগে তো ধরতেই পারি। আমি কোনো হিসেবের মধ্যে গেলাম না, এমনি একটা আন্দাজে বললাম। তো 1400-1500 বছর ধরে এই কুম্ভ মেলা তো হয়ে আসছেই, আরো বেশি হয়তো।
এখন আবার একটা প্রশ্ন আসছে যে কুম্ভ মেলায় যাব, অনেক নবীন প্রাচীন কঠোর তপস্বীরা আসবেন, তাদের কারো কাছ থেকে যদি এতটুকু কৃপা পাই আমার জীবন ধন্য হয়ে যাবে, সেই জন্য যাব। আর একটা ব্যাপার আছে কিন্তু, পবিত্র তিথিতে পুণ্য স্নান করলে আমার সব পাপ নাশ হবে। তাহলে আমি পুণ্য সঞ্চয়ের জন্য, পুণ্য অর্জনের জন্য কুম্ভ মেলায় যাব। এই দুটি উদ্দেশ্য থাকে। একটি হচ্ছে পুণ্য অর্জন, সেটা সবচেয়ে লোভের, পাপ নাশ করে ফেলে পুণ্য অর্জন। আর একটি হচ্ছে সাধু সেবা, সাধু সঙ্গ, সাধুর কৃপা পাওয়া। এইগুলোর জন্যই সবাই কুম্ভ মেলায় ছুটবে। আমি যদি পাপী না হই, আমার আবার পাপ কিসের? আমি একবার জয় কালী বললে, জয় দুর্গা বললে, জয় শিব শম্ভু বললে আমার সব পাপ দূরে চলে যায়। আমি তো আমাকে পাপী মনে করি না, একটুও পাপ করিনি আমি সারা জীবনে। আর যে যেখানে যে পাপই করে থাকুন, তার নাম নিলে আবার পাপের প্রশ্ন ওঠে নাকি, সব পাপ তো পালিয়ে যায়। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন না, যে শালা পাপি পাপি পাপ নিয়ে সব সময় কথা বলে সেই পড়ে যায়। তো তাহলে আমাদের মনে রাখতে হবে, নিজেকে পাপী বলে ভাবতে নেই, তাহলে আমার পুণ্য অর্জনেরও দরকার নেই। কাশী কাঞ্চি কে বাঁচায়, তিনি বলেছিলেন না রামপ্রসাদ, গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী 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 বলে যদি আমার অজপা ফুরায়। বন্ধু, কিছুতেই আমার মধ্যে ইচ্ছে হয়নি এই মহাকুম্ভতে যাই। এটাকে আবার মহাকুম্ভ বলছি কেন, সে কথাও আপনারা ইউটিউবে জানেন। এটা মহাকুম্ভ 144 বছর পরে এই যোগটা আসে, তাই এটা মহাকুম্ভ। আর বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। আচ্ছা, শঙ্করাচার্য ধরে নেওয়া যাক 700 খ্রিস্টাব্দে যখন এটা শুরু করেছিলেন, কি 600 খ্রিস্টাব্দে, তর্কের ভেতরে যাব না, তখন কি সারা ভারত থেকে 40-45 কোটি মানুষ কুম্ভ মেলায় ছুটে আসছিল? না, 40-45 জন যেতে পারতো হয়তো, কারণ তখন ট্রেন ছিল না, বাস ছিল না, ট্রাম, গাড়ি, ট্যাক্সি, হেলিকপ্টার, প্লেন কিচ্ছু ছিল না।
6 মাস আগে থাকতে হাঁটতে আরম্ভ করলে নির্দিষ্ট দিনে হয়তো তাঁরা কুম্ভতে গিয়ে পৌঁছতেন সাধারণ মানুষ। আর বড় লোকেরা ঘোড়ার গাড়িতে, গরু কিংবা মোষের গাড়িতে রওনা দিতেন, খুব কম মানুষই যেতেন। এখন এত মানুষ যাচ্ছে কেন? পুণ্য লাভের আশায়, পাপ ক্ষয়ের আশায় এবং হুজুগের জন্য ছুটছে। হ্যাঁ বন্ধু, শুনতে খারাপ লাগলেও আমি সে কথাই বলছি। আপনি কি মনে করেন হিমালয়ের অতি উচ্চ স্তরের সাধকরা যারা সংসার ছেড়ে চলে গেছেন, যারা সংসারীদের সঙ্গে উঠতে বসতে বিরক্ত বোধ করেন, মুখও দেখতে চান না, নির্জনতম স্থানে নিজেদের নিয়ে চলে গেছেন, তাঁরা ভীষণ আগ্রহ নিয়ে কুম্ভ মেলায় ছুটে এসেছেন গৃহীদের কাছ থেকে, গৃহীদের সঙ্গে যোগাযোগ করবেন বলে? না, এটা হয় না, এসব ভুল চিন্তা। প্রকৃত উচ্চ স্তরের সাধু কেউ আসেন না এখানে। হ্যাঁ, অনেক বড় বড় সাধু সন্ন্যাসী এসেছেন, কেউ তুড়ি দিলে আগুন জ্বলে যায়, কেউ বা হাত নাড়লে অনেক জিনিসপত্র এসে যায়, কারুর চুল ফিতে দিয়ে মাপতে হচ্ছে 20 ফুট কিংবা 30 ফুট, কারুর বা দাড়ি হাঁটুর নিচে চলে গেছে, ও দিয়ে কি হবে? ভগবান বুঝি এটাই বলেছেন এই রকম ভাবে চলতে আর ফিরতে? শাস্ত্রে সাধনার এইসব কথাই লেখা আছে। তা আমি ওই চুল আর দাড়ি দেখতে আর বাবাদের কেরামতি দেখতে কুম্ভে যাব? তার থেকে তো কলকাতায় পিসি সরকারকে দেখে এলেই হয়, তিনি অনেক ম্যাজিক জানেন, যা বলবেন সেই ম্যাজিকটাই করে দেবেন। তাহলে পার্থক্য কি হলো একজন সন্ন্যাসীর ম্যাজিশিয়ানের সঙ্গে? আমি খুব বাজে কথা বলছি আমি জানি, কিন্তু আপনি ভাববেন অলৌকিকত্ব আর প্রকৃত ভক্তি শ্রদ্ধা সাধনা এক জিনিস নয়, এক হতে পারে না। তিনি খুশি হয়ে ভক্তকে অলৌকিকত্ব দিতে পারেন, যেগুলো কিন্তু সাধকের পক্ষে বন্ধন। ঠাকুর সিদ্ধায়ের নামে থু থু করে থুতু ফেলতেন। সিদ্ধাই হচ্ছে সাধন পথের অগ্রগতির সবচেয়ে বড় বাধা, আর সেগুলো দেখবার জন্য আমাকে আজকে এলাহাবাদ হয়ে প্রয়াগে যেতে হবে। আমি রাজি নই, তাই আমার মাথায় যাবার চিন্তাও আসেনি, আমি যাইও নি, জানি না ভবিষ্যতে কোনোদিন যাব কি না। কিন্তু আপনাকে ভাবতে হবে, আপনি আপনার ঘরের কোণে বসে শুদ্ধাচারে শুদ্ধ হয়ে পবিত্র মনে যদি তার নামটুকু নেন, কোথাও যেতে হবে না।
মহাতীর্থ আপনার ওই কুটির, আপনার ঘর, আপনার ঠাকুর ঘরটি হয়ে যাবে। তাই বন্ধু, কুম্ভ নিয়ে মাতামাতি করবার কিছু নেই। হ্যাঁ, যার অনেক সন্ন্যাসী দেখবার ইচ্ছে আছে, যান দেখে আসুন। আমি আমার জীবনে প্রচুর সন্ন্যাসী দেখেছি, অনেক মহাপুরুষের সঙ্গেও মিলিত হয়েছি, রাত্রিবাসও করেছি, পবিত্রভাবে তাঁদের সারা রাত সাধনা করতে দেখেছি। তাই আমার খুব একটা প্রয়োজন হয় না, মানে মনের ভেতর থেকে, যে আরও সাধু দেখবার জন্য আমি ছুটে যাব। আর দেখছেন তো, মৌনী অমাবস্যার রাত্রিরে স্নান করতে গিয়ে 30 জন পদপিষ্ট হয়েছেন। কি মর্মান্তিক দুর্ঘটনা! 30 জন তো পদপিষ্ট হয়েছেন বলে এখন শোনা যাচ্ছে, পরে শুনবো সেই সংখ্যা হয়তো আরো বেড়ে যাবে। ওই প্রচণ্ড ভিড়ের মধ্যে অব্যবস্থা তো হবেই, হবে না? যেখানে কোটি কোটি মানুষ গিয়ে দাঁড়াচ্ছে, সেই জায়গায় আপনি কোন ব্যবস্থা চালু করবেন? খুবই কঠিন। কারুর পক্ষেই হয়তো 100% সুন্দর ব্যবস্থা করা সম্ভব না। তাই এ ধরনের দুর্ঘটনা অপেক্ষা করে থাকতেই পারে। কতখানি মর্মান্তিক এবার ভেবে দেখুন। আপনি বলবেন তাদের স্বর্গলাভ হয়েছে। আমার ওরকম স্বর্গলাভের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি জানি না আপনার ক্ষেত্রে আপনি কি করেন। আপনি ধাক্কা চোটে রাস্তায় বা কোথাও পড়ে গেলেন, আপনার গায়ের ওপর দিয়ে 3000 মানুষ ছুটে চলে যাচ্ছে, তাদের পদাঘাতের নিদারুণ যন্ত্রণা সহ্য করতে করতে আপনি মরছেন। এও পুণ্যলাভ, স্বর্গযাত্রার আয়োজন। আপনার বিশ্বাস হলে আপনি যান, আপনি করুন। আমি পাপী নই, আমার পাপ স্খালনের কোনো প্রয়োজন নেই। আমি মনে করি না হিমালয়ের শ্রেষ্ঠ সন্ন্যাসীরা, সাধুরা কুম্ভতে আসেন। যারা জনসংযোগ চান, যারা মানুষের কাছ থেকে অনেক কিছু চান, তারা ছুটে আসবেন কুম্ভতে, এটা তো স্বাভাবিক। নাগা সন্ন্যাসীরাও আজকাল ইন্টারভিউ দিচ্ছেন এবং কত কি সব বক্তব্য রাখছেন। প্রকৃত নাগা সন্ন্যাসী ক্যামেরার সামনে আসবেন না, মুখ খুলবেন না, এগুলো আমার দেখে অবাক লাগে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাউকে নিরুৎসাহ করছি না। যার আগ্রহ হবে, যিনি মনে করবেন যে অনেক সন্ন্যাসী তো দেখতে পাবো, সাধু সঙ্গত হবে, আর পবিত্র তিথিতে ডুব দিলে পাপ স্খালনও হবে, তিনি যাবেন, নিশ্চয়ই যাবেন। কিন্তু আমার কেন যাওয়া হলো না অনেকে জানতে চেয়েছেন, তাই আজ এই কথাগুলো আলোচনা করলাম। আর কুম্ভের এই মৃত্যুর ব্যাপারটাও বড্ড খারাপ লেগেছে, কি অসম্ভব যন্ত্রণা পেয়ে এরা দেহত্যাগ করলেন।
তাই আজকে এই নিয়ে কথা বললাম। যদি আমার কথায় কেউ দুঃখ পেয়ে থাকেন, কেউ যদি মনে করেন আমি অনধিকার কথা বলেছি, দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমি এই রকমভাবেই ভেবেছিলাম, অকপটে সেটা খুলে বললাম। ভালো থাকবেন সবাই, নমস্কার।